Hello and welcome back to new blog. আজ আছি গড় জঙ্গল শ্যামরূপা মন্দির আছে এখানে। আর দেখতে পাচ্ছ মন্দির সামনেটা কত পার্কিং ভর্তি আছে, এই দেখো। কিন্তু যখন আমরা রাস্তাটাতে আসছিলাম তখন লোকজন প্রায় শূন্য বলে বোঝাচ্ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি এখানে মেলা পড়েছে এবং কত বাইক লেগে আছে। আর ভিতর দিকে যাবো ওখানে মন্দিরটার দিকে। এখানেই Durga Puja প্রথম শুরু হয়েছিল শোনা যায়। এই দেখো ভিড়টা কত কেমন আছে, শুরু হয়েছে এখান থেকে। এখন বাজছে একটা, সে একটা টাইমের ভিড় এটা। এদিকে দেখতে পাচ্ছ মায়ের পুজোর জন্য কিছু পুজোর সামগ্রী বিকছে রাস্তা ধারেই, পদ্ম ফুল, ফলমূল এমন পুজোর সামগ্রী যেগুলো হয় সেগুলো বিক্রি চলছে।
এই গড়ের জঙ্গলে একটা Durga Puja হোক, সেটা তোমাদেরকে দেখাবো।
এই হলো সে shayamrupa mandir ghor jungal, সে ঢোকার একটা এখানে গেট করেছে। এই সামনে মন্দিরটা আছে, কিন্তু মন্দিরটা ঢোকা যাবে না, ঢুকতে পারা যাবে না এখন, তারপর প্রচুর লাইন আছে এখানে, পুজো দেওয়ার লাইন, এগুলো সব পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে লাইনটা। আর এই যে মন্দিরটা আছে, এই মন্দিরটা রাজা লক্ষণ সেন প্রতিষ্ঠিত করেছিল। এই দেখো মন্দিরটা বন্ধুরা, মন্দিরটা ফুল দিয়ে সাজানো আছে এবং মন্দিরটা সামনেটা দেখো কত ভিড় আছে, ভেতরটা তো বোঝাই যাচ্ছে না, সামনে গেলাম বোঝাই যাচ্ছে না মানুষের ভিড়টা দেখো। সবাই মিলে একসাথে ছবি তুলে। দূর থেকে দেখো মন্দিরটা। আর এখানে একটা বড় গাছ, এই গাছ আছে, গাছটা অতি প্রাচীন বটে, দেখতে পাচ্ছ অনেক পুরনো গাছ। এমন কিছু খোদাই করা আছে, যারা দিয়েছে এখানে এগুলো ডোনেট করেছে তাদের জন্য এগুলা স্মৃতিচিহ্ন হিসাবে দেওয়া আছে। এই ভিড়টা দেখুন, এদিকে ভিড়টা আছে মন্দিরটা সামনেটা, আর পেছন দিকে যেটা আছে ওইদিকে হবে মেলাটা, মেলাটা চলছে, মেলাটার দিকেও যাবো এখনই। এখানে একটা ফাঁকা জায়গা আছে মন্দিরের সামনে, আর এইখানে একটা ওয়াচ টাওয়ার ওপরে আছে উঁচুতে। এই দেখো ও ওপরটাকে যাব।
চারটে এক একটা।
এই অপরটা থেকে ভিউটা দেখুন এবার।
বন্ধুরা দেখো বড় জঙ্গলটা, কত জঙ্গলটা আছে এধারে। আর এখানটাতে নিচে নামছে, মেলা দিকে যাবো চলো। বন্ধুরা প্রচুর গরম দিচ্ছে এবং এখন এইদিকে আমরা এলাম যেদিকে ছোট করে মেলা পড়েছে, সে মেলাটার জায়গা দিকে এলাম। এই দেখো যেদিকে রাস্তা দু সাইডে কিছু লেডিস আর বিভিন্ন রকমের জিনিস বসছে, মিষ্টি দোকানও আছে এখানে ছোট। সেই দিকটাতে এলাম, এই দিকটা দেখতে পাচ্ছ।
এবারে এলাম গড় জঙ্গলে যে দুর্গা পুজোটি হয় সেখানে, এখানে পুজোটি হয়। দেখুন ভিড়টা দেখুন কত আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে একটা জঙ্গল আছে, আর এইটা যে মন্দিরটা গিয়েছিলাম শ্যামরূপা, এই মন্দিরটা ঢোকার রাস্তা। আর এই দেখুন জঙ্গলটা কত বড়, জঙ্গলটা শেষ নেই, দেখতে পাচ্ছ।